বাংলাদেশের রাজনীতিতে bnp এখন একটি বড় নাম। যদিও দলটি এখন বিরোধী অবস্থানে, তবুও এমন পাঁচজন হেভিওয়েট প্রার্থী আছেন যাদের জনপ্রিয়তা, নেতৃত্ব আর মাঠের দখল সব মিলিয়ে তাদেরকে হারানো প্রায় অসম্ভব। চলুন দেখে নেই সে পাঁচজন শক্তিশালী মুখ যাদের ঘিরেই জমে উঠেছে আগামী নির্বাচনের সমীকরণ। প্রথমে আছেন Tarekrahman, যিনি দলের মেরুদণ্ড এবং জনগণের আস্থার প্রতীক। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarekrahman শুধু একজন নেতা নন, তিনি বিএনপির রাজনৈতিক উত্তরাধিকার, আন্দোলনের প্রতীক এবং সংগঠনের প্রাণ। লন্ডনে অবস্থান করলেও দেশের রাজনীতিতে তার প্রভাব গভীর। গ্রামীণ কর্মী থেকে তরুণ ভোটার সবার কাছেই তিনি এখনও আশা এবং নেতৃত্বের প্রতীক। Tarekrahman এর নামে বিএনপির ভোট ব্যাংক আজও অটুট। দলের প্রত্যেকটি বড় সিদ্ধান্ত, কৌশল এবং মাঠের পরিকল্পনার কেন্দ্রে তিনি। রাজনৈতিক বিশ্লেষকরা বলেন, যদি তিনি দেশে ফিরতে পারেন তবে বিএনপির রাজনীতি নতুন রূপ পাবে এবং তাকে পরাজিত করা প্রায় অসম্ভব হবে। ২ নম্বরে আছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, যিনি অভিজ্ঞতা, ধৈর্য এবং নেতৃত্বের মিশ্রণে গড়ে ওঠা এক হেভিওয়েট প্রার্থী। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এখন দলের সবচেয়ে অভিজ্ঞ মুখ। দশকের পর দশক রাজনীতি করে তিনি গড়ে তুলেছেন এক অটুট ইমেজ, যেখানে আছে সৎ নেতৃত্ব, রাজনৈতিক পরিপক্কতা আর জনগণের সঙ্গে দৃঢ় সম্পর্ক। ঠাকুরগাঁওয়ে তার জনপ্রিয়তা এত বেশি যে প্রতিদ্বন্দ্বী দলগুলো বিশ্বাস করেন এই আসন ফখরুল স্যারের দুর্গ। রাজনীতিতে সংযম ও যুক্তির জন্য তিনি যেমন পরিচিত, তেমনি গণ আন্দোলনের সময়ও তিনি মাঠে নেতৃত্ব দেন। তাকে হারানো মানে শুধু একটি প্রার্থীকে নয়, একটি অভিজ্ঞ নেতৃত্বকে হারানো, যা প্রতিদ্বন্দ্বীদের জন্য অত্যন্ত কঠিন। ৩ নম্বরে আছেন সালাউদ্দিন আহমেদ চৌধুরী। বিএনপির আন্দোলনের সময় যারা রাস্তায় ছিলেন তাদের মধ্যে সালাউদ্দিন আহমেদ চৌধুরী অন্যতম। তিনি কেবল একজন প্রার্থী নন, তিনি রাজপথের সৈনিক। নিখোঁজ, গ্রেপ্তার, নির্বাসন সবকিছুর মধ্য দিয়েও তিনি দলের পাশে থেকেছেন। চট্টগ্রামে তার জনপ্রিয়তা অত্যন্ত দৃঢ়। জনগণের সঙ্গে তার সরাসরি যোগাযোগ এবং সাহসী ব্যক্তিত্বই তাকে বিএনপির অন্যতম হেভিওয়েট প্রার্থী হিসেবে পরিচিত করেছে। চট্টগ্রামে তার আসনের ভোটাররা মনে করেন সালাউদ্দিন মাঠে মানে bnp জেগে গণজাগরণ। এমন জনপ্রিয় নেতাকে হারানো কখনোই সহজ নয়। ৪ নম্বরে আছেন ruminfrahana, যিনি বুদ্ধিমত্তা, যুক্তি ও আধুনিক রাজনীতির এক অনন্য প্রতিচ্ছবি। তরুণ প্রজন্মের কাছে বিএনপির মুখ যদি কেউ হয়ে থাকেন তাহলে তিনি ruminfrahana. তিনি একজন ব্যারিস্টার, সাবেক সংসদ সদস্য এবং দেশের রাজনীতিতে বুদ্ধিদীপ্ত নারীকণ্ঠের প্রতীক। তার বক্তব্য, টকশো পারফরমেন্স এবং যুক্তিনির্ভর বিশ্লেষণ শহরে ভোটার এবং তরুণ সমাজে বিশেষ জনপ্রিয়তা দিয়েছে তাকে। রাজনীতির পুরুষ প্রধান কাঠামোয় দাঁড়িয়ে তিনি দেখিয়েছেন নারীরাও হতে পারেন নেতৃত্বের প্রতীক। ঢাকা শহরেও সামাজিক মাধ্যমে তার ব্যাপক অনুসারী রয়েছে, যা তাকে আধুনিক বিএনপির মুখ হিসেবে প্রতিষ্ঠিত করেছে। এমন প্রতিভাবান নারী নেত্রীকে হারানো সহজ নয়। বিশেষ করে বুদ্ধিজীবী ও সচেতন শ্রেণীর ভোটে তার জয়ের সম্ভাবনা অনেক বেশি।
৫ নম্বরে আছেন রুহুল কবির রিজভী আহমেদ। দলের কঠিন সময়গুলোতে যিনি রাজপথ ছাড়েননি, যিনি মামলা, গ্রেফতার, নির্যাতন সবকিছুর মাঝেও দলের পতাকা উঁচু রেখেছেন, তিনি রুহুল কবির রিজভী। প্রতিদিন গণমাধ্যমে দলের পক্ষে তার দৃঢ় বক্তব্য সংগঠনের কর্মীদের প্রেরণা দিয়েছে। ঢাকা এবং আশেপাশের এলাকায় তার জনপ্রিয়তা অনেক পুরনো। রাজনৈতিক ভাষায় বলা হয়, রিজভী মানে বিএনপির মাঠের মেরুদণ্ড। তার মতো আপোষহীন নেতা নির্বাচনে নামলে প্রতিদ্বন্দ্বীরা ভালোভাবে হিমশিম খাবে, এটা সবাই জানে। এই পাঁচজন হেভিওয়েট নেতা আজ বিএনপির শক্তির প্রতীক। তাদের জনপ্রিয়তা কেবল রাজনীতিতে নয়, জনগণের হৃদয়েও গেঁথে গেছে। তাদেরকে হারানো মানে শুধু একটি প্রার্থীকে নয়, একটি আন্দোলন, একটি ইতিহাসকে পরাজিত করা। আর সে কারণেই বলা যায় এই পাঁচজনকে হারানো সত্যিই প্রায় অসম্ভব।